Welcome to my Bably family vlog. তো এখান থেকে শুরু করছি। তো আজকের ভিডিও অন্যরকম হতে চলেছে, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু মিস পড়ে যাবে। এই যে ওমেন্স ডে উপলক্ষে একটু শেয়ার করলাম, সাজাচ্ছে, স্কিপ করলে কিন্তু এই সুন্দর পনতির কথাবার্তা আপনারা মিস পড়ে যাবে। আপনাদের ছোট্ট একটি আঙুলের টামে এই ছোট্ট এই অসহায় বোনটি একটু সামনে এগিয়ে যেতে পারবে, স্বপ্ন দেখছি একটু একটু করে। কারণ মধ্যবিত্ত ফ্যামিলিরা অনেক কষ্টে সংসার চালায়, যার কারণে আপনাদের এই সামনে এই প্ল্যাটফর্মে একটু একটু আপনাদের জন্য সাহায্য হাত বাড়িয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন ডিমা তিতা, ডিমা তিতা দিয়ে রান্না করছি ছোট ছোট দেশি আলু দিয়ে। তো চলো আজকে সঙ্গে থাকুন, পাশে থাকুন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। হাজার হাজার ইউটিউবরা ইউটিউবাররা কত সুন্দর সুন্দর ব্লগ করে, তাদের না হয় একজন আমি।
Happy women's day. তো হচ্ছে গত দুদিন ধরে ব্লগ করতে পারি নাই অফিসে কাজের ব্যস্ততার জন্য। তো হচ্ছে এখন একটু ব্লগ করলাম, সময় আছে। আর হচ্ছে আমার পুচকু ঘুমাচ্ছে, এই যে পুচকু ঘুমাচ্ছে দেখে একটু শেয়ার করছি। আর আমার বড় ছেলেও নাই বাসায়, একদম নিরিবিলি। বড় মশাই এখন অফিস থেকে আসে নাই। আমি কিছুক্ষণ আগে অফিস থেকে এই যে মাত্র বাসায় পৌঁছালাম। তো হচ্ছে এই যে আমাদের অফিসে একটু প্রোগ্রাম হয়েছিল, তো হচ্ছে এই জন্য পার্পেল কালারের ড্রেস গ্রুমিং ছিল আজকে। হালকা পাতলা সাজুগুজু করেছিলাম, তো মুখটু এখনো ধুইনি, একটু আগে পৌঁছালাম। এসে দেখি যে বাবু ঘুমিয়েছে, এই জন্য একটু ব্লগ শুরু করলাম এখান থেকেই। গত দুদিন ধরে কোনো কিছু শেয়ার করিনি, কেন জানেন? এই যে আমরা মেয়েদেরকে আমাদের স্বামীরাও অসম্মান করে, ছেলেরাও অসম্মান করে। আজকে নারী দিবস হয়ে একটু দুই লাইন কথা বলতে চাই। আমরা নারী, আমরা পারি, আমরা জাগ্রত নারী। তো ভাবতে পারছেন তো, আমরা নারীরা ছাড়া কিন্তু অচল সংসার জীবনে। কিন্তু আমি যদি একদিন রান্না না করি, তারা কিন্তু না খেয়ে থাকতে হয়। তারা আলু ভর্তা ডাল সিদ্ধ ভাত করতে পারে, কিন্তু আমাদের মতো সংসার গুছিয়ে রান্নাঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, রুমগুলো জকজক তারা করতে পারে না। ছেলে মানুষ ছেলে মানুষই হয় গো, আর কি বলবো। তো ব্লগ করার জন্য যখন ক্যামেরা করি, এই যে পুচকুটাও আমাকে একটু ডিস্টার্ব করে, আমার বড় ছেলে ও একটু ডিস্টার্ব করে, তারপর হচ্ছে আমার স্বামী, ও তো ড্রাইভার মশাই আপনারা জানেন, সাথে সাথে পাঠা মারে। তো হচ্ছে ও বলে তুমি যদি পারো বা সময় পাও তুমি ব্লগ করো, আর না পেলে তুমি ছেড়ে দাও, খালি এই কথা বলে। তো আমি একটু চাই এই প্ল্যাটফর্মে আসতে, কাজ করতে, একটু ব্যস্ত জীবন থাকতে। এমনি তো দিনকাল অনেক খারাপ কিন্তু আমাদের ঢাকা শহরে। তো কোথাও নতুন নতুন জায়গায় গিয়ে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করতেও মানে ইচ্ছা হয়, কিন্তু দিনকাল এতটা খারাপ, মানে আপনি যে একটু সাজুগুজু করবেন, ভালো পোশাক পরবেন, তাও কিন্তু ভয় লাগতেছে। মানে এই যুগে, মানে এই যুগে না, এখন যে দিনকাল খুব খারাপ আমাদের ঢাকায় আর সব জায়গায়, গ্রামগঞ্জে সব জায়গায়। তো হচ্ছে আজকে এই প্রথম আমি এরকম বিছনায় বসে বসে ব্লগ করছি, কথা বলছি। আমি সচরাচর কিন্তু এরকম বিছনায় বসে কিন্তু কথা বলি না, কাজের মধ্য দিয়ে ব্যস্ত থাই। আর আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকে এই সুন্দর দিনে হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে, বাবলির ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে স্বাগতম। আর নতুন ব্লগের সাথে জানাচ্ছি অপুরন্ত ভালোবাসা। তো সবাইকে হ্যাপি ওমেন্স ডে। তো কালকে চলে গেছে, তো আজকের ভিডিওতে আমি এটা ছেড়ে দিব। তো হচ্ছে যেটা বলছিলাম, দুদিন ধরে ব্লগ করিনি। গতকাল অফিসে এত কাজের চাপ ছিল, শরীরটা খোলা ছিল না, এত কাজের দখল। আমি তো একজন বিউটিশিয়ান জানিনি, তো সারাদিন মেকআপ ছিল, তারপরে হেয়ার স্টাইল ছিল, তারপরে হচ্ছে Facial, manicure, pedicure, colour. সকাল দশটায় গিয়েছি, সে রাত নয়টায় বাসা পৌঁছাতে পৌঁছাতে দশটায়। এই জন্য আমার বর মশাই বলেছে তুমি আজকে ব্লগ করো না, তুমি আজকে এমনি রেখে দাও। তো এই জন্য আজকে আর ব্লগ করলাম না। এমনিতে আমার কোনো মনিটাইজ হয় নাই, আর আগে আমার চ্যানেলটা পুরো আনফ্রিজ হয়ে গিয়েছিল, চ্যানেল ডেড হয়ে গিয়েছিল। তো ওটাকে আমি আবার ওই পুরানো চ্যানেলটা আমি রিনিউ করছি। আর পুরানো চ্যানেল কেন রিনিউ করছি, কারণ ওখানে আমার সুন্দর সুন্দর আমার কিছু কিছু স্মৃতি আছে ওই ব্লগগুলোতে। ওই জন্য আমি আমার যা হবার হবে, আমার ব্লগ যদি মানে ঈশ্বরের যদি ইচ্ছায় যদি ভাইরাল হয় ভাইরাল হবে, যদি ভালো হয় ভালো ভিউ হবে, সাবস্ক্রাইব হবে, না হলে আমার করার কিছু নেই। পরে একসময় হয় না হলে ছেড়ে দিব। তারপরে চেষ্টা চালিয়ে যাই। ইউটিউব প্ল্যাটফর্মে খুব ভালোবেসে এসেছিলাম, তো অনেক দিদিরা আপুরা ভালোবেসে একটু সাপোর্ট করবেন। আমার সামনে যে বেল আইকনটি মানে ফ্রেশ করে দিন একটু, নোটিফিকেশন প্রতিদিন আপনাদের জন্য চলে যাবে প্রতিদিনের ভিডিওর সাথে। তো চলো একটু আজকে একটু কাজ টুকিটাকি শেয়ার করবো। তো যেটা বললাম, ওমেন্স ডে উপলক্ষে বাসায় কোনো আয়োজন করি নাই, তো এমনিতে আমাদের উপবাস চলছে। আর গত দুদিন না, কালকে রাত্রে নয়টায় অফিস থেকে আসার পরে রান্নাবান্না করার ইচ্ছা নাই। আমার বরমশাই আমাকে বলছে যে ওর বন্ধু ওকে দাওয়াত দিয়েছিল যে বার্থডের দাওয়াত, তুমি কি যাবা বাসার কাছে? ও আমাকে বলতে মানে কি মনে নাই। পরে আমি বললাম ঠিক আছে, এমনিও রাঁধতে ইচ্ছে করছে না, চলো দাওয়াতে গিয়ে খেয়ে আসি। তো ভাবলাম দাওয়াতে গেলাম। তো বার্থডে দাওয়াত, এত লোকজন, আর আমি এমনিতেও কিন্তু নতুন ভিডিও করি, নতুন ব্লগ করি, এই জন্য ক্যামেরা বা মোবাইল বের করার মতো আমার সাহস নেই, খুব লজ্জা পাই। পরে বরমশাই কিন্তু জানে আমি একটু একটু ভিডিও করি, ও আমাকে সুযোগ দিয়েছিল, কিন্তু আমি ইচ্ছা করে আর করলাম না। আজকে যেহেতু ভিডিও ছাড়বো না, তাই আজকে আমি ভিডিওই মানে কোনো করবো না। আবার আজকেও সকালে অফিসে প্রোগ্রাম হলো, আমার মেমও বলছে বাবলি তুমি তো রিলস ভিডিও বানাবা, তুমি বানাও। সুন্দর সুন্দর রেমশু হচ্ছিল, কিন্তু অনেক বড় লোক জানেন তো, অনেক বড় লোক, পয়সাওয়ালা, ওদেরকে কি এভাবে না জিজ্ঞেস না করে তো আর এইসব প্ল্যাটফর্মে ছাড়া যাবে না। এই জন্য আমি ওদেরকে ছাড়ি নাই। ম্যাম বলছিল তুমি করতে পারো, মানে পারমিশন দিয়েছিল। পরে না গো ম্যাম, আমি এটা আমার দ্বারা সম্ভব হবে না, এত পয়সাওয়ালা বড় লোক, কোটি কোটি পয়সাওয়ালা দেখে কেমন আমি ভিডিও বানাবো বলেন, এরকম রেম শুতে দরকার নাই। তো আমি যেমন আমি যেভাবে আমার লাইফস্টাইল এভাবে আমি ভিডিও দিব। তো চলো শুরু করি, আমার টুকিটাকি রাত্রেবেলা কয়েকটি কাজ শেয়ার করবো, রান্নাবান্না, লাইফস্টাইল। তো ভালো থাকবেন আপনারাও, আর আমার ভিডিও থাকবেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি বাবলি, ছোট্ট একটি শহর থেকে বলছি, আমার গ্রামের বাড়ি হচ্ছে টাঙ্গাইল মধুপুর।
তোমরা এখন কই যাবা রাত্রে? হ্যাঁ এই যে এখন দোকানে যাই রাত্রে। হ্যাঁ মনে করেন বাবা ছেলে নিচে একটু নামতাছে, দুধ আনতে যাই। যাও, আমি গোটা ঝাড়ু দিয়ে বিছনাগুলা গুছাই। এই চাপ চাপছে। রাত্রিবেলা চলে আসলাম, তো খাবার দাবার পুরো কমপ্লিট। এখন রাত বাজে এগারোটা বাজে। ওরা বাবা ছেলে একটু নিচে গেছে ঘুরতে, তো ঘুরতে না একটু এক পাক ঘুরেও আসবে একটু নিচে। আর হচ্ছে দুধ নাই, বাবুর জন্য দুধ আনতে গেছে, ওখানে গরুর দুধ পাওয়া যায়, গরুর পাম্পের ওখানে কাছে, বাসার কাছে আমাদের গরুর পাম্প আছে, ওখান থেকে আনতে যাই। ওখানে ডেলি টাটকা দুধ পাওয়া যায় রাত অবধি এগারোটা বারোটা পর্যন্ত।
তো হচ্ছে পুরা হাঁড়ি পাতিল মাজবো, খাবার দাবার কমপ্লিট, শেয়ার করতে পারলাম না। খেয়েছি হচ্ছে আলু ভর্তা শিম দিয়ে, সকালে যে শাকের ঝোল ছিল পালং শাকের ঝোল, তারপর হচ্ছে ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছিলাম, আর হচ্ছে রান্না করেছি আলু ভাজা, যে দেখিয়েছি আমি এটা একটু শেয়ার করেছি ডিমা তিতা দিয়ে। তো হচ্ছে এখন হাঁড়ি পাতিল মাজবো, তো চলো। আর অনেক দিন আমার স্কিনটা খুব খারাপ হয়ে গেছে, একটু প্যাক দিব, একটু আপনাদেরকে শেয়ার করি।
এই যে একটু মাস্ক লাগালাম, কারণ সময় পায় না, যদি পার্লারে কাজ করুক সময় পায় না, এই জন্য বাসায় একটু মাস্ক দিলাম। মাস্কটা হচ্ছে এই যে এই ক্রিম, এই ক্রিমটা দিয়েছি কামাখ্যা ক্রিম, আমার একটা বোনের সাথে আমরা অনলাইন থেকে নিয়েছি কামাখ্যা ক্রিম।
রাত এগারোটায় একটু ভিডিও বানাচ্ছি, কারণ এখনও ঘুমাতে আমাদের দেরি আছে, একটা বাজবে। আমার পুচকু সোনা রাত্রে নয়টায় ঘুম থেকে উঠেছে। সমস্ত কাজ আজকে একদম হাঁড়ি পাতিল ধুয়ে ঝকঝক করলাম, পানি সিদ্ধ দিলাম। এই যে আমরা কিন্তু কলসিতে পানি সিদ্ধ দিই, এই যে এখন সাড়ে এগারোটা বাজে, কলসিতে পানি সিদ্ধ দিচ্ছি। কারণ পানি সিদ্ধ না করলে আমাদের পানি খাওয়া হয় না, আমরা পানি সিদ্ধ করে খাই। এই যে আর এখানে একটু গরম গরম দুধ গরম করছি, রাত্রিবেলা বাবু খেয়ে ঘুমাবে। এটা গরুর দুধ। একটু এই যে একটু ক্যামেরাটা ঘুরাই, হাঁড়ি পাতিল ধুয়ে রেখে দিলাম, টেবিলটাও খালি হয়ে গেছে। আর একটা মজার জিনিস একটু শেয়ার করি, ওই যে উপরে ইন্টারকম ফোনটা এরকম ঝুলিয়ে রেখেছে, কারণ আমার পুচকু সোনা এটাকে খেলে নষ্ট করে, এই জন্য এক আকাশের উপরে ছাদে এরকম করে রেখে দিয়েছে। যখন ফোন আসে কত কষ্ট হয়, চেয়ারে পা উঠিয়ে তারপরে ফোন রিসিভ করতে হয়। তো রাত্রিবেলার ব্লগ, তো ওই যে সাড়ে এগারোটা পঁয়ত্রিশ বাজে। আবার ওইখানে সিসি ক্যামেরা দেখতে পাচ্ছেন, আমার পুচকু সোনাকে দেখার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা। এই যে।